আসছে janmastami, জেনে নিন শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে কি কি করবে। আগামী ছাব্বিশে আগস্ট পালিত হতে চলেছে janmastami. হিন্দু ধর্মাবলম্বীদের জন্য এই উৎসব খুবই গুরুত্বপূর্ণ, কেননা ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন ভগবান বিষ্ণুর নবম অবতার শ্রীকৃষ্ণ। ধর্মীয় বিশ্বাস অনুসারে এই দিনে শ্রীকৃষ্ণের প্রিয় রঙের পোশাক পরালে শ্রীকৃষ্ণ আশীর্বাদ লাভ করা যায়। জেনে নিন তবে শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে এই দিনে কোন রঙের পোশাক বেছে নেবেন। শ্রীকৃষ্ণকে সবচেয়ে আকর্ষণীয় পুরুষ বলে মনে করা হয়। তাকে এক ঝলক দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেন হাজার হাজার গোপিনী। প্রেমের প্রতীক হিসেবে পরিচিত রাধাকৃষ্ণ। তবে কোনো কোনো বিশেষ রঙের প্রতি আকর্ষণ ছিল শ্রীকৃষ্ণের। এই সব রঙের পোশাক পরতে তিনি বেশি ভালোবাসতেন। শ্রীকৃষ্ণের প্রিয় রং হল গোলাপি, লাল, হলুদ এবং ময়ূরকণ্ঠী। জন্মাষ্টমীর দিন এই সব রঙের পোশাক পরা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। মা যশোদা তার ছোট্ট গোপালকে এই সবই রঙের পোশাক সাজাতে খুব ভালোবাসতেন, আর সেই থেকেই এই রঙগুলোর প্রতি আলাদা একটা ভালোবাসা তৈরি হয়েছে। তাই জন্মাষ্টমীর শুভ তিথিতে পরাতে পারেন ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় রঙের পোশাক। হাসনুহানা ফুলের সুগন্ধ ভীষণ ভালোবাসতেন শ্রীকৃষ্ণ। তার শরীর সব সময় এই ফুলের সুগন্ধে ভরে থাকত। শাস্ত্র অনুসারে শ্রীকৃষ্ণের শরীর ছিল অষ্টগন্ধা। তাই জন্মাষ্টমীতে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গায়ে এই ফুলের গন্ধের পারফিউম লাগিয়ে নিতে পারেন, এতে খুশিই হবেন শ্রীকৃষ্ণ। জন্মাষ্টমীতে ঘরে বাঁশি আনতে পারেন, এটি অত্যন্ত শুভ জিনিস বলে মনে করা হয়, কেননা শ্রীকৃষ্ণ বাঁশি বাজাতে অত্যন্ত ভালোবাসতেন। janmastami পুজোর দিন আপনি কপালে গোলাপি চন্দনের তিলক লাগাতেই পারেন। মনকে শান্ত করতে এই তিলক দারুণ কাজে আসে। এই গোপীচন্দনই পরতে ভালোবাসেন শ্রীকৃষ্ণ।
শাস্ত্র বলছে, দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করতে শুধু কৃষ্ণ নামই যথেষ্ট। আপনার বাড়িতে কৃষ্ণের মূর্তি বা চিত্রপট কিংবা গোপালের বিগ্রহ থাকলে তাকে সাজিয়ে তুলুন নতুন করে। জন্মদিনের সাজে সজ্জিত করে ভোগ দিন মাখন মিছরি। শাস্ত্র বিশেষজ্ঞরা বলছেন, অন্য দিনের মতো এদিনও দুপুরে গোপালকে সাধারণ ভোগ দিতে পারেন। সন্ধ্যা আরতির পর দিতে পারেন সন্দেশ ভোগ। এরপর কৃষ্ণকে শয়ন দিতে হবে। রাত বারোটার সময় তাকে আবার জাগাতে হবে। এরপর পঞ্চামৃত দিয়ে স্নান করাতে হবে। ফুল দিয়ে পুজো সেরে পাঞ্জুরি দিয়ে ভোগ দিতে পারেন। কি এই পাঞ্জুরি? ধনিয়া চূর্ণ ঘিয়ে ভেজে তাতে ঘি মিশিয়ে যে বস্তু তৈরি করা হয় তাকে পাঞ্জুরি বলে। অনেকে এতে বাদাম, নারিকেল, কিশমিশ মিশিয়ে থাকেন। ভোগে যোগ করা যেতে পারে দই ও মিষ্টি। এরপর কৃষ্ণের আরতি করে আবার শয়ন দিতে হবে। পরদিন দই, ক্ষীর, ননি দিয়ে পালন করতে হবে নন্দ উৎসব। নারী পুরুষ উভয়ই জন্মাষ্টমীর ব্রত পালন করতে পারেন। এদিন উপবাস করে রাতে পুজো দিতে পারলে সবচেয়ে ভালো। পরদিন ব্রাহ্মণ ভোজন করানোর কথাও বলা হয়। এদিন হরিনাম জপ, কৃষ্ণলীলা শ্রবণ ও ভগবত পাঠ করতে পারলে খুব ভালো ফল পাওয়া যায়। প্রচলিত বিশ্বাস নিয়ম মেনে জন্মাষ্টমীর পুজো করলে সুফল পাওয়া যায়, মনের ইচ্ছা পূরণ হয়, দূর হয় দুঃখ দুর্দশা। ভক্তিভরে ব্রত পালন করে এই দিনে কোনো দম্পতি সন্তান চাইলে তাদের সেই স্বপ্নও পূরণ হয়। পরের দিন গোপালকে কাঁচা দুধ দিয়ে স্নান করানোর নিয়ম আছে। পরানো হয় নতুন জামা, ময়ূরের পালক দেওয়া মুকুট, রাখা হয় পাঞ্চজন্য শঙ্খ, বাঁশি, সুদর্শন চক্র, ফুলের মালা, হাতে বালা দিয়ে সাজিয়ে তোলা হয় গোপালকে।
জন্মাষ্টমীর তিথি শেষ হলে ফল খেয়ে উপবাস ভাঙতে হবে। পুজোর উপকরণে লাগবে ফুল, পঞ্চগব্য, পঞ্চগুড়ি, আতপ চাল, ফলের নৈবেদ্য, তুলসী পাতা, দূর্বা, ধূপ, প্রদীপ, পাট, বালি, পঞ্চবর্ণের গুঁড়ো, মধু। শাস্ত্র বিশেষজ্ঞরা বলছেন, জন্মাষ্টমী হল অশুভকে বিনাশ করে শুভ শক্তিকে প্রতিষ্ঠা করার উৎসব। বিশ্বাস ও একতা ধরে রাখতে উৎসাহ দেয় এই ব্রত। জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে শশা নিবেদন করার প্রথা রয়েছে। বলা হয়, শশা পেলে অত্যন্ত খুশি হন নন্দলালা। যে ভক্ত তাকে এদিন শশা নিবেদন করেন, তার যাবতীয় দুঃখ কষ্ট তিনি মোচন করেন, এমনটাই প্রচলিত বিশ্বাস। জন্মাষ্টমীতে ঠিক রাত বারোটায় শশা কাটতে হয়। এটি সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর মায়ের থেকে নারী গ্রন্থি কাটার রূপক বলে মনে করা হয়। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে পর্বটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। Radhe Radhe.